ইপুর শরীর আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো, এখন সে বাসার মধ্যে একটু হাঁটাহাঁটি করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার বাসার কি অবস্থা, একা একা আমি কাজ করতে করতে একেবারেই শেষ। আর এই ভিডিওটা করার সবার উদ্দেশ্যে যে এখন প্রচুর গরম পড়তেছে, এই গরমে আপনারা যারা এসি সার্ভিসিং করতেছেন না, প্লিজ এসিটা সার্ভিসিং করাই নেবেন। কারণ এমন না হয় যে আপনার জন্য আশেপাশের মানুষ বিপদে পড়ুক বা ছোট্ট একটা ভুল সারা জীবনের স্মৃতি হয়ে থাক। এখানে এই মেয়েটা খুবই দুষ্টামি করতেছে, দেখেন সে কি যেন একটা অ্যাক্টিং করার চেষ্টা করতেছে, বাট এটা আমি নিজেও বুঝি নাই। আপনারা যদি বুঝে থাকেন একটু জানাবেন সে কি বোঝাতে চেয়েছে। আমার মূলত ড্রয়িং রুমে এবং বেডরুমের যে দুইটা এসি, এই এসি দুইটাতে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে, কারণ বাচ্চারা ম্যাক্সিমাম সময় ড্রয়িং রুমে থাকে। আমার ছেলে এই যে কম্পিউটারে এখানে গেম খেলতেছে, সে বিরাট ব্যস্ত, তার মানে গেম খেলতে শুরু করলে দুনিয়ার কোনো দিকে তার খেয়াল থাকে না। দেখেন এসি দিয়ে কি পরিমাণ ময়লা বের হইছে। এবং এসিটা যখন সার্ভিসিং করানোর চিন্তা ইপু করে, তো তখন আমি ভাবতেছিলাম গত বছর তো করিয়েছি, এবছর না করালেও মনে হয় চলবে, কারণ সার্ভিসিং করানোও তো একটা খরচ। তো যাই হোক, তারপরে এসির ভিতরকার অবস্থা দেখেন। এটা যদি সার্ভিসিং না করাতাম তাহলে তো আমি বুঝতে পারতাম না যে এটার ভিতরে এত ভয়ঙ্কর অবস্থা হয়ে আছে। তো এটা যখন সার্ভিসিং করায় তখন তো আমার চোখ কপালে উঠে গেছে, এত পরিমাণ ময়লা বের হইছে এটা থেকে। আসলে এসিতে তো এই গরমে প্রচুর প্রেশার পড়তেছে, এসি বেচারার আর কি দোষ, মানুষ তো ইচ্ছা মতো তাকে ইউজ করতেছে। তো এই জন্য সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আপনাদের এসি সার্ভিসিং করাননি তারা প্লিজ এসি সার্ভিসিং করাই দিবেন। এই গরমে ইপু প্রচণ্ড রকমের ঘেমে গেছে আমার ছেলে, এর মধ্যে দিয়েও ঘর বাড়ি এলোমেলো, তাতে ওর কিচ্ছু যায় আসে না, ও ঠিকই শুয়ে শুয়ে কম্পিউটার ছেড়ে এখন টিভিতে পড়ছে, ব্যাপারটা এরকম। তো বেডরুমের এসিটা সার্ভিসিং করা কমপ্লিট, এখন আমার কাজ শুরু। আমাকে এই পুরো বাসাটা এখন গোছাতে হবে, রেডি করতে হবে। এটা চিন্তায় আমার এমনি গায়ে জ্বর চলে আসতেছে। ড্রয়িং রুমের এসিটাও অনেক ময়লা হয়েছিল, এই দেখেন ফ্যানের অবস্থাও কি পরিমাণ খারাপ। আমি আসলে প্রত্যেক সপ্তাহে ফ্যানগুলো মুছে ফেলি, তো এখন যেহেতু ইপু অসুস্থ ম্যাক্সিমাম কাজগুলোই আমাকে করতে হয়। ও টোটাল বেড রেস্টে আছে, দেখেন কি পরিমাণ ঘেমে গেছি। তো সবাইকে বলবো যে গরম তো সবারই লাগতেছে, তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব একটু সচেতনতা মেনটেন করার জন্য। আর একটা টিপস আপনাদেরকে দিই, আমি যখন বিছানায় বিছানার চাদর বিছাই তখন আমি মাথার কাছে চাদরের সাইডে এরকম করে সেফটি পিন দিয়ে লক করে নিই। সেক্ষেত্রে হয় কি, বিছানার উপরে চাদরটা সুন্দরভাবে সেট হয়ে থাকে এবং চাদরটা নড়াচড়া করে না।